কিন্তু সূর্য কিন্তু অস্ত যাচ্ছে। সূর্য কেমন জায়গাটা লাগছে সেটা সত্যি করে বলবি?
সুন্দর, একদম সেই।
সুন্দর। নৌকা রয়েছে এখানে, নৌকাও কিছু ছবি টবি তুলবো। আর ভাইগুলো দেখতে পাচ্ছ ওখানে বসেছে, আর কিছু ঝিঙ্কো মামুনি দেখতে পাচ্ছ ওখানে কিন্তু বসে আছে। ওদের সঙ্গে দেখি কথা বলে দেখবো, একটা যদি পটে যায় ভালো, নাহলে ছবি তুলবো যেহেতু এখানে কিন্তু।
সমঝ रहे हो? समझ रहे हो आप?
আর এইটার কিন্তু জাহাজটা সামনে রাখছি, কেমন ছবিটা কিন্তু খুবই সুন্দর আছে জাহাজের সামনে। সেজন্য আমরা বাইকটা কিন্তু সেট করলাম। এই বোটের উপরে আছে, ঠিক আছে। আর এখানে কিন্তু ভিতরে সব মানে যে ড্রাইভার টাইভার যেখানে বসে সেখানে সব কিছু কিন্তু আমি দেখেছি। গাইস আজকে একটু বিকেলে কিন্তু বেরিয়েছিলাম, বাড়িতে বসে বোর হচ্ছিলাম, তো ভাবলাম একটু কোথাও বেরোই। আর আমি একটা আমার বন্ধু রয়েছে, দুজনে মিলে একসঙ্গে বেরোই, বাইকে করে যাচ্ছি একটা জায়গায়। এখানে আমরা কিন্তু খুব মাঝে মাঝে ভিডিও বানাই, জায়গাটা কিন্তু খুব সুন্দর জায়গা, সেখানে আমরা যাচ্ছি। আমার সাথে আছে কিন্তু নিয়ে যাচ্ছি। তো চলো জায়গাটা তোমাকে দেখাবো। এখন আমরা কিন্তু রাস্তায় আছি, রাস্তায় কিন্তু প্রচুর ঠান্ডা, গেঞ্জি পরে এসেছি, তো রাস্তায় যাচ্ছি এখন। তো নদীর পাড়ে একটা ভালো জায়গা, আমি রিলস আগে অনেক বানিয়েছি ওই জায়গাটা, জায়গাটা কিন্তু খুবই সুন্দর, তোমাদেরকে দেখাবো ভালো করে। তো আজকে চলো ওখানে দেখাই। আর আজকে কী কী করবো সবই ভিডিওতে থাকবে, ভিডিওটা আসলে দেখতে থাকবো। কিন্তু চলে এসেছি, আর কিছুটা কিন্তু বাকি। সামনে কিন্তু একটা টার্নিং রয়েছে, ওই টার্নিং দিয়ে কিন্তু বাঁকতে হবে। তো ওখান দিয়ে নামলেই কিন্তু আমাদের সেই যে জায়গাটা প্লেসটা যাবো সেই জায়গাটা কিন্তু রয়েছে। ডান সাইড, ডান সাইড, ডান সাইড, ডান সাইড দিয়ে, এই সাইড, এখানে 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 এখান দিয়ে, এখান দিয়ে। তো এই সাইড দিয়ে কিন্তু নামতে হবে। ভিউটা দেখো কত সুন্দর। ओ हो हो हो, क्या व्यू है यार, इधर से देखो क्या व्यू है। এটা হচ্ছে পুরো কিন্তু নদী, এটা হচ্ছে পুরো একটা রূপনারায়ণ নদী।
ও হো হো,
আমরা কিন্তু চলে এসেছি। ও হো হো, পুরো নদীর চড়াই কিন্তু আমরা যাচ্ছি। দেখতে ওই সেই সাইডে দিকে নদীর চড়ার দিকে কিন্তু যাচ্ছি। আর এদিকে দেখো পুরো নদীর পাড়ে কিন্তু এপাশে কিন্তু সব ঠাকুমা ঠাকুমা দেখতে পাচ্ছ, সব কি করছে আর কি, ওই ঘুঁটা ফুটো এরকম টাইপের কিছু মানে তুলছে আর কি। সন্ধ্যা যেহেতু হয়ে এসেছে, বিকেল হয়ে গেছে।
এই
আর এখানে কিন্তু খেলাধুলাও কিন্তু হয়, দেখতে পাচ্ছ ওখানে খেলাধুলো হয়, ছোট বাচ্চারা চালিয়েছে।
Prasenjit
হ্যাঁ বলো গাইস বলো।
বলো গাইস না, এই জাহাজটা দিয়ে একটা ফ্লেক্স মেরে দেবো।
কিন্তু কিছু ভিডিও ভিডিও শুট করবো। আর দেখতে পাচ্ছ এখন কিন্তু সূর্য কিন্তু অস্ত যাচ্ছে। সূর্য কেমন জায়গাটা লাগছে সেটা সত্যি করে বলবি?
সুন্দর, একদম সেই।
সুন্দর।
ভাঙা কাবার এইটা।
এটা সরকারি জাহাজ, ঠিক আছে।
আবে এটা কাবার।
হ্যাঁ আবার যাই হোক, এটা কি
কত দামে দিবি বল?
না ভিতরে পাখা টাকা আছে, যাবো আমরা ভিডিও বানানোর জন্য, ঠিক আছে।
কত দামে দিবি বল? বল, এটা রং ফং করে দিলে হেভি লাগবে।
জায়গাটা কিন্তু খুবই সুন্দর জায়গা। আর সামনে কিন্তু এই জাহাজটা, এটা জাহাজ নয়, এটা আমার কি আমি বুঝতে পারছি না ভাই, কি এটা জানি না।
ভাই ওটা কাবার,
কাবার মানে ওটা কাবার
ওটা মানে কেজিতে বিক্রি হয়।
আবে কেজিতে না, ওটা কি বলে নামটা ভুলে যাচ্ছি আমি, এটা কি বলে বাটা ওটা আছে ওখানে,
হানি সিং নিয়ে গেছিল গান করার জন্য মিলেনিয়ার।
ওটা না সেই মানে
শোন শোন, হানি সিং নিয়ে গেলো মিলেনিয়ার, হারিয়ে গেছে জলে ভেসে ভেসে আসছে।
যাই হোক, ওখানে দেখতে কিন্তু খুবই সুন্দর লাগে। আর এদিকে কিন্তু রয়েছে নৌকা রয়েছে, এখানে নৌকাও কিছু ছবি টবি তুলবো। আর ভাইগুলো দেখতে পাচ্ছ ওখানে বসেছে, আর কিছু ঝিঙ্কো মামুনি দেখতে পাচ্ছ ওখানে কিন্তু বসে আছে।
ওদের সঙ্গে দেখি কথা বলে দেখবো, একটা যদি পটে যায় ভালো, নাহলে যদি একটা পটে ঠিক না। গাইস অনেক মেয়ে কিন্তু চলে এসেছে এখানে, প্রতিবারে আসি কিন্তু এত মেয়ে দেখতে হয় না, বাট এখানে কিন্তু বিয়ে বাড়ি রয়েছে মনে হয়, আর এখানে কিন্তু প্রচুর লোক চলে এসেছে। আর আমি এখানে এসেছি, আর এখানে দেখতে পাচ্ছ সিঙ্গেল, মানে আমরা সিঙ্গেল হয়ে যাওয়া হলে যাওয়া অবস্থায় দেখো গার্লফ্রেন্ড রয়েছে, গার্লফ্রেন্ড আগে ফোন করে বলছে মানে।
এই গাল
আর গাইস আমরা কিন্তু এখন ছবি তুলবো যেহেতু এখানে কিন্তু, আর এইটার কিন্তু জাহাজটা সামনে রাখছি, কেমন ছবিটা কিন্তু খুবই সুন্দর আছে জাহাজের সামনে। সেজন্য আমরা বাইকটা কিন্তু সেট করলাম। আর দেখো কত বাচ্চা টাচ্চা কিন্তু সব কিন্তু খেলতে চলে এসেছে, দেখতে পাচ্ছ। কে রে বাবু হাই কর।
কত মেয়ে এসছে।
আমার হ্যাঁ এটা চাইনা ফোন। আমি কিন্তু এখানে উপরে যাব, ঠিক আছে, এই জাহাজটার উপরে ভিডিও করার জন্য যাবো। দেখো উপরে উপরে যাই, সরি যাই হোক এটা হবে একটা,
এটা জাহাজ নয়, জাহাজ এটা।
এটা উপরে ওঠা যাবে
তাহলে চলে আয়, লাফ মার এখান দিয়ে।
বলছি।
ও মাই গড,
এবার ভিডিও হবে, ভিডিও। তো দেখতে পাচ্ছ আমি কিন্তু এই বোটের উপরে আছি, ঠিক আছে। আর এখানে কিন্তু ভিতরে সব মানে যে ড্রাইভার টাইভার যেখানে বসে সেখানে সবকিছু কিন্তু আমি দেখেছি, ঠিক আছে। রাত্রেবেলা এসে চুরি করে নিয়ে যাবো, চালাবো।
চালাবি চালাবি কেমন করে?
আমরা কিন্তু এবার একটু চা খেতে যাবো। আর এখানে কিন্তু ভিডিও করা হলো, দেখতে পাচ্ছ কত সুন্দর প্লেসটা। আর এখানে ভিডিও করা হলো। তো এবার আমরা কিন্তু চা খেতে যাবো, কোলাঘাটে যাবো, নদীর ওই পাড়ে আমরা চা খেতে যাবো, একটা বৌদির দোকানে ওখানে যাবো, সোনার বাংলার পাশে। তো এখন আমরা কিন্তু বেরোবো, হ্যাঁ কোলাঘাট হয়ে, কোলাঘাট ব্রিজ হয়ে আমরা পেরিয়ে যাবো। তো চলো আমরা এখন বাইক নিয়ে কিন্তু বেরিয়ে পড়েছি, বাইকে করে যাবো। এবার বাইকে উঠতে অনেকটা দেরি হয়ে গেছে, এর নাকি ঘুম পেয়ে গেছে, আমি এদের ভিডিও করছি এত, এর নাকি ঘুম পেয়ে গেছে দেখে। তো যাই হোক আমরা কিন্তু যাই। আর যেতে হচ্ছে পুরো চারদিকে কিন্তু হালকা কুয়াশা কুয়াশা হবে মনে হচ্ছে, এখন শীতকাল যেহেতু পড়ে গেছে কিন্তু কুয়াশা কুয়াশা। আর বাচ্চারা কিন্তু এখনো খেলাধুলো করছে দেখতে পাচ্ছ এখানে। আর দেখো সামনে দূরে কিন্তু নৌকা, মাছ ধরা নৌকা দেখতে পাচ্ছ না, আপনার মাছ ধরা কিন্তু নৌকাও রয়েছে, বিরাট নৌকা রয়েছে। আমরা কিন্তু নদীর ওই পাড়ে যাবো। তো চলো বেশি না কথা বলে আমরা রাস্তায় যাই। আমরা রয়েছি বাপুর বলে একটা জায়গা রয়েছে, যেখানে কিন্তু এই কদিন আগে ভিডিও পোস্ট করেছিলাম, সেখানে কিন্তু মেলা হচ্ছে। দেখছো এখানে কিন্তু গেট রয়েছে, আমরা মেলায় এসেছিলাম, ভিডিও করেছিলাম, বাট পোস্ট করা হয়নি। তো সেখানে এসেছি, দেখো মেলার কিন্তু সাইডে কিন্তু গেট রয়েছে, এখানে কিন্তু রাধা কৃষ্ণের কিন্তু রাস মেলা হয়, এখানে ছোট বড় করে মেলা হয়। দেখতে পাচ্ছি এই যে বড় করে দেখতে পাচ্ছি এখানে যে ইটভাটার পাশেই কিন্তু মেলাটা হয়। আর এটা দেখো গেট কত সুন্দর কিন্তু এখানে সাজিয়েছে, দেখো গেটগুলো দু সাইডে, মাঝে কিন্তু ঠাকুর রয়েছে। আর আমরা কিন্তু সোজা বেরিয়ে যাবো, এখানে সোজা গেলে কিন্তু কোলাঘাট ব্রিজ পড়বে, কোলাঘাট হয়ে আমরা কিন্তু সোনার বাংলার ওই সাইডে যাবো। এটা কার্তিক বসে দিয়ে গেছে, দেখো এখানে কাজ নেই। দেখো ইট ভাটাগুলো কিন্তু মানে চালু আছে, কাজ হচ্ছে। দেখো ইট ভাটায় কিন্তু এখানে ইট তৈরি হয়, এখনো মানে চালু আছে। এখানে কিন্তু খুব সুন্দর, এখানে আর পাশেই, এই পাশেও কিন্তু ফিস্ট করতে আমরা সেই জায়গাগুলো দেখো সামনে এলে যারা এই জায়গাটা এসেছে, জায়গাটার নাম হচ্ছে দেনান বলে জায়গাটা, এখানে কিন্তু সবাই ফিস্ট করতে আসে। এলাম দেখতে পাচ্ছ কোলাঘাট ব্রিজ, আর কোলাঘাট ব্রিজ ক্রস করে কিন্তু আমরা ওই ওপারে কিন্তু চা খেতে যাবো। আর তোমাদেরকে দেখাবো চা দোকানটা খুব সুন্দর। আর এটা হচ্ছে এখনকার নদীর ভিউটা দেখো কত সুন্দর, আর প্রচুর কিন্তু ঠান্ডা ওয়েদার, ঠান্ডা ওয়েদার আমরা কিন্তু গাড়ি চালাচ্ছি, দেখো কত সুন্দর লাগছে। আর হালকা হালকা কুয়াশা কুয়াশা টাইপেরও আছে দেখতে পাচ্ছ, যেহেতু ঠান্ডা ওয়েদার পড়ে গেছে তো সেই জন্য আমরা কিন্তু কুয়াশা কুয়াশা পড়ে গেছে। তো আবার মজা নিতে, এই ঠান্ডার মজা নিতে নিতে যাচ্ছি, বেশ আলাদা ভালো রকম, বেশ ভালো লাগছে ঠান্ডাটা।
রেস্টুরেন্টে আমরা এখানে চাটা খাই, প্রিয়নাথ হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। এখানে আমরা কিন্তু চাটা খাবো, চা কফি খাবো। তো ভিতরে যাই আমরা চা কফি কিনবো আগে। পকোড়া পকোড়া খাবি? এগুলো এগুলো হিংচা নাকি এগুলো? আর এগুলো ভেজিটেবল বানানো, ভেজিটেবল খাবি? দুটো দুটো করে ভেজিটেবল দিয়ে দাও। আর দুটো কফি খাবি না চা খাবি? চা ভালো, দুটো চা, ঠিক আছে? 10 টাকার করে ভালো চা দিবে। আর দুটো হচ্ছে, দুটো করে ভেজিটেবল দু জায়গায় দিবে, ঠিক আছে? আজকে আমার বন্ধুকে নিয়ে এসেছি এখানে, তো এখানে চা কিন্তু টেস্ট খুবই ভালো, ওই জন্য তোকে নিয়ে এসেছি। খেয়ে দেখবি কেমন লাগে, তারপরে বলবি আমাকে, ঠিক আছে?
এখানে অনেক কিছু আছে, দেখ সিঙ্গারা আছে, হিংচা আছে।
হ্যাঁ, চপ আছে, হিংচা আছে, পকোড়া আছে। না এটা পেঁয়াজি, এটা চপ, এটা ওটা হচ্ছে সিঙ্গাড়া, ওটা হিংচা ভালো, সব রকম।
ও
মানে সন্ধ্যাবেলা এলে ওদের ক্যামেরা দেখবে না, ওদের ক্যামেরা সন্ধ্যাবেলা এলে সব পাওয়া যায়। তো আমরা দেরি করে আসছি, সেখানে পাইনি কিছু, তো তাড়াতাড়ি নিয়ে এসছে, ওই জন্য এখন আছে, সন্ধ্যাবেলা পাওয়া যায়।
এ আছে তো।
ভেজিটেবল চলে এসছে, এবার চা আসবে, ঠিক আছে? এখানে আমরা খাবো।
আর কত করে এগুলো?
এগুলো 5-6 টাকা না ক টাকা করে দাম এসছে আমাদের কিন্তু গরমা গরম চা। আর সঞ্জু, হ্যাঁ তো সত্যি ভালো লাগছে কিনা বল?
হ্যাঁ ভালো, খুব সুন্দর, খুব সুন্দর।
<laughs> কি খুব সুন্দর লাগছে। বলছি তোর এটা ভালো লাগছে ভেজিটেবল চপটা? চাটা কিন্তু খেতে ভালো করে। একবার
মিষ্টি কম তো,
খেতে খেতে কেমন লাগছে? ভালো লাগছে?
ভালো লাগেনি।
ভালো তো কে বলছে এরকম বেশি মিষ্টি ভালো না, এটা ঠিকই আছে। তো বাড়ি এলাম আর ঘুরে টুরে বাড়ি এলাম, আর বাইরে কিন্তু প্রচুরই ঠান্ডা ঠান্ডা লেগে গেছে। তো ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দিও। আজকের মতো টাটা, দেখাবে নেক্সট কোনো ভিডিওতে।